মানুষ যতদিন থাকবে, ভালোবাসা যতদিন থাকবে, যেহেতু গোলাপ থাকবে, গোলাপের আবাদ বাড়বে। যেহেতু এটা গোলাপ গ্রাম, আমার এই গোলাপ গ্রাম বিরুলিয়াতে প্রায় আপনার আড়াইশো হেক্টর গোলাপের আবাদ করা হয়। আমাদের তালিকাভুক্ত প্রায় কৃষক প্রায় আটশোশোর মতো আছে, আটশোশোর মতো গোলাপের চাষি আছে। আর মূলত গোলাপের যে সিজনটা আমরা যেটা বলি, আপনি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত, এখানে আপনি একশো ভাগ যদি হিসাব করেন, সত্তর ভাগ এই চার মাস। এই চার মাসে আমার সিংহভাগ যে গোলাপের মাঝে দামটা বলেন বা সিজনটা বলেন, এই চার মাসে মাঝে কৃষক সব সর্বোচ্চ মাঝে লাভবান হয়। আর অন্য মাসগুলোতে আপনি দেখুন মার্চের পর গেলে গোলাপের বান্ডিল পঞ্চাশ টাকাও হবে বা একশো টাকা হবে। এজন্য আমরা ওই মাসগুলো আর কাউন্ট করি না। এজন্য সিংহভাগ যেহেতু আমাদের এই চার মাস হয়, আর এখানে দেখবেন যে আপনার এই চার মাসে কত কোটি টাকার মাঝে গোলাপ এখান থেকে এই মার্কেট থেকে বিক্রি হয়। আর এখান থেকে আপনার চলে যায় আগারগাঁতে। আমাদের এখানে লোকালি কিছু মাঝে ব্যাপারী আছে যারা এখান থেকে রাত দশটা বা নয়টা থেকে শুরু হবে, এরা নিয়ে সরাসরি আপনার আগারগাঁ এরা সেল করে। আমার গোলাপ চাষ কিন্তু কমবে না, আমার দিন দিন বাড়বে, কারণ গোলাপের চাহিদা থাকবেই। দেখুন মাঝে ফুল চাষের কারণ হচ্ছে কি, সবজিতে দেখা যায় কি একদিন দাম কম পাচ্ছে বা আজকে বিক্রি হলো না, এটা দুই দিন যে রাখবেন রাখা যাচ্ছে না। আবার এমন হচ্ছে যে এই এই বছরে দাম পাওয়া যাচ্ছে না, কিন্তু গোলাপের যে চারটা মাস সিজন, এই সময় কিন্তু গোলাপের প্রচুর পরিমাণ নগদ যে টাকাটা ভালো অ্যামাউন্ট। এখন চার হাজার টাকা বান্ডিল গোলাপ, তিনশো গোলাপের দাম চার হাজার, আপনার চোদ্দ ফেব্রুয়ারি আসলে এটার দাম দশ হাজার টাকা হয়ে যাবে। এজন্য আমাদের কৃষকরা যে যেটা লাভবান ওইদিকেই যায়, এটাই স্বাভাবিক। আর যেহেতু আমাদের বিরুলিয়াটা ঢাকার অতি নিকটে, এটা কিন্তু যে এখান থেকে পরিবহন ঢাকাতে পরিবহন করা সহজ, এজন্য অন্য ফসলের তুলনায় যেহেতু আমার এই এলাকাটা উঁচা এলাকায়, এখানে কিন্তু আপনার যেহেতু গোলাপের জন্য উঁচা এলাকায় মানে বারো মাস এটা রাখতে হয়। আর মাঝে অন্য ফসল কেন চাষি করছে না, কারণ আপনি দেখবেন সবজি কিন্তু মানে ছয় মাস বা তিন মাসের একটা ফসল, এটা একবার বুনতে হবে, মাচা দিতে হবে, সার দিতে হবে। কিন্তু গোলাপ একবার বুনলে আপনি বিশ থেকে পঁচিশ বছর, একবার বুনলে বিশ থেকে পঁচিশ বছর এখান থেকে গোলাপ কাটতে পারবে। এবং এই একই কৃষক এই গোলাপ কেটে কেটে সে নগদ টাকা নিতে পারে। এই জন্য আসলে গোলাপ চাষি, গোলাপ চাষ করতেই কৃষকরা আগ্রহী বেশি।
ডিসেম্বরের ষোলো ডিসেম্বর আমাদের এক ধাপ, পয়লা জানুয়ারি এক ধাপ, তারপরে আপনার বিভিন্ন অকেশন আছে এর মাঝখানেও, এই চোদ্দ ফেব্রুয়ারি এক ধাপ, একুশে ফেব্রুয়ারি এক ধাপ, ছাব্বিশে মার্চ এক ধাপ। আমাদের এই হলো মূল লক্ষ্য। সারা বছর যেগুলো আছে ঈদ, কুরবানি ঈদ, তো এইগুলা যখন এক ধাপ হয়ে যায়, এই ধাপগুলি যখন আমরা ই করতে পারি তখন মনে করেন আমাদের লাভজনক হয়। কিন্তু মাঝে মাঝে যে আমাদের গ্রাস করে ফেলায় আপনার এই যে রোগটা, এই রোগটা যদি না আসে তাহলে আমাদের প্রত্যেকটা চাষি মোটামুটি ভালো লাভবান হওয়া যায়। কিন্তু আমাদের মেন টার্গেট হলো যে আপনার ভ্যালেন্টাইন্স ডে, মানে চোদ্দো ফেব্রুয়ারি, এইটার ভিতরে মোটামুটি একটা চাষি পোষায় সারা বছর যে খাবারটা দেয় এটা মোটামুটি দ্বিগুণ পায়, আর সারা বছর তো টুকটুকে চলে, সংসার চলে।